হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি আমাদের ঘরে আছি। ঘরটা এখনও কমপ্লিট হয়নি, আস্তে আস্তে সব হবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। তো এদিকে দেখো সকাল সকাল স্নান করে পুজো দিয়ে দিলাম। তারপরে আমি একটু ছাদে চলে এসেছিলাম। ছাদে এসে দেখছি শাশুড়ি মা বড়ি দিচ্ছে। তো বড়িগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম কিভাবে দেয়, তো খুবই ভালো লাগছিল। তারপরে একটু ছাদের একটু সব চারিদিকটা পরিবেশটা তোমাদের খুলে দেখালাম, খুবই সুন্দর লাগছিল দেখতে। খুব সুন্দর মনোরম প্রকৃতি। তো বন্ধুরা তোমরা দেখো বড়িগুলো কিভাবে দিতে হয়। তো প্রথমে ডালটাকে ফাটিয়ে নিয়েছে, ফাটিয়ে নিয়ে মানে যত বেশি ফাটাবে ডাল তত বেশি মানে সাদা হবে, দেখতেও ভালো হবে বড়ি, খেতেও ভালো হবে। তারপরে তো বড়িগুলো খেতে খুবই সুন্দর হয়। তোমরাও একবার বাড়িতে চেষ্টা করবে বড়ি দেওয়ার। শীতকালে বড়িটা খুবই চলে, আমার তো ভালোই লাগে কিছু কিছু, আবার কিছু কিছু ভালো লাগে না, মানে আমার বেশি অত পছন্দের না। তো এদিকে দেখো আমি সব মানে ছাদটা পুরো ঘুরে দেখালাম তোমাদেরকে। আর এদিকে লেবু গাছের পাতা এর আগে যেন হনুমানে এসে সব খেয়ে দিয়েছিল, তো আবার হয়েছে কিছু কিছু পাতা, তো তোমাদেরকে একটু দেখাচ্ছি, কিছু শেয়ার করলাম। তো পাতাগুলোয় লেবু ধরেছিল এর আগে, আগের দিন হনুমানের এত যে জ্বালা, সব এসে খেয়ে নিয়েছে। খেয়ে নিয়ে চলো নিচে যাবো এবার। তো নিচে গিয়ে তোমাদেরকে আমি দেখাবো আমাদের এই ঘরটা এখনও কমপ্লিট হয়নি, তো আস্তে আস্তে হবে, আর এখনও কিছুদিন সময় লাগবে।
চলো এবার নিচে যাই।
তো এই রুমটাতে একটা ছোট রুম করেছি, ছোটো রুমের মধ্যে মানে থাকা যাবে, এটা আমার শাশুড়ি শ্বশুর থাকবে। তো এই পাশটা হচ্ছে আমার ঘর। এটা করতে এখনও প্রায় এক বছর মতো টাইম লাগবে, আস্তে আস্তে করব, একবারে তো অত পারবো না। তো তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা থাকলে আমি নিশ্চয়ই পারবো। তো তোমাদেরকে একটা কথা মনে করিয়ে দিই, তোমরা যদি আমার ভিডিওতে নতুন এসে থাকো আমার চ্যানেলে, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন, যাতে আমি যখন ভিডিও ছাড়ি আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর আপনারা সময় করে দেখে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছ ওইদিকে সব বড়ি দিল। আমাদের এখানে প্রায় বাড়িতে বড়ি দেওয়া হয়। তো আমি বিয়ের আগে আমি জানতাম না যে কীভাবে বড়ি দিতে হয়। এখানে এসে আমি দেখেছি যে মানে কীভাবে বড়ি দেয়। তো স্নান টান করে তো আমি বাড়িতে বসে আছি, দাঁড়িয়ে আছি, সব ঘরে দেখছি। তো তো তোমরা প্লিজ আমার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। তো এরপরে আবার যাবো সেই পার্লারে, ওখানে আবার ক্লাস করা আছে, ওখানে যেতে হবে। গিয়ে এসে তোমাদের সব দেখাবো আমি। আর ওখানেও পার্লারেও আমি যাবো, সব শেয়ার করবো তোমাদের সাথে। তুমি আমার
তো এরপর সন্ধ্যা লেগে গেছিলো, তো আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি দুপুরের কোনো রান্নাবান্না শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো একটু টাইম ছিল না, তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধ্যা দিয়ে আমি বসে আছি, গোপালের পুজো দিয়ে দিলাম, গোপালকে সেবা দিয়ে দিলাম। তারপরে আমি দুপুরেও পার্লারে যেতে পারিনি, তাই আমি সন্ধ্যার দিকে পার্লারে গেছিলাম। তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, পার্লারে গিয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপরে আমি বাড়ি যাচ্ছি, তো বাড়ি যেতে যেতে রাস্তার কিছু ভিডিও করছিলাম, করতে করতে তো তোমাদের যদি ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নমস্কার, শুভরাত্রি।